Good morning, Invariable Bong চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। আর আজকে হলো সোমবার, এখন বাজে সাড়ে সাতটার মতো। আমি এই যে উঠেছি, জাস্ট উঠলাম। কদিনই একটু লেট হয়ে যাচ্ছে ঘুম থেকে উঠতে। সকালবেলার কাজের মধ্যে শুরু করি। আজকে একটু বাড়িতেই থাকবো, কাজের চাপ ততটা সকালের দিকে নেই, একটু বেলা করে আজকে একটু গোছ গাছ করবো ভাবছি। চলুন ব্লগটা শুরু করছি, আপনারা লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। আপডেট হলো রোহান কম্বলের তলায় পড়ছে। আমাদের বিগ সিঙ্গার যিনি আছেন উনি করছেন গান, এ বিগ সিঙ্গার করছে। আর এখন আমি করব রোহনের ঘরটা গোছ, বিছানার চাদর ফাদরগুলো কাচবো, ওয়াশিং মেশিনে দেবো। তার আগে করি জল গরম। আমাদের এখানের পয়েন্টটা অসুবিধা হচ্ছে, সেজন্যে ইলেকট্রিক লাইনটা নেই, সেজন্য এখানে ইলেকট্রিক লাইনটা করা হয়েছে। তার ওপরে কেটলিটা দিয়ে এখন জল গরমটা বসিয়ে দিই। হোক, আমি এপাশে কাজগুলো সারি। ওয়াশিং মেশিনে অলরেডি পুড়ে দিয়েছি সব জামা কাপড়, শুধু বিছানার চাদরটা রোহনের দিতে বাকি, আর নিচে ঘরে বিছানার চাদরটা। বিছানা থেকে বিছানার চাদরটা তুলে নিলাম, এসে বই খাতাগুলো গুছোচ্ছি। এই যে ওয়াশিং মেশিনে দেবো, চাদরটা অলরেডি তো রয়েছে। আর এখানে জল গরম হয়ে গেছে, সব জামা কাপড় দিয়ে দিয়েছি। এবার ওয়াশিং মেশিনটার মধ্যে লিকুইডটা দিয়ে দিই, এক কাপ ফেনা। সুইচটা দিয়ে power mix cotton full outdooring activity, আমার মিক্স বেবি কেয়ার, এটাই যে মিক্স লোড। নাস্তা নিয়ে চলে এসেছি। আর আজকে তো যাবো না, সেজন্য ভেবেছি ছাদটা পরিষ্কার করব। সব ময়লা ফয়লা জমে এসেছে, আর ধুলো ধুলোর মতো সেই গাছে এ পড়েছে, সেগুলো দেখি। ওয়াশিং মেশিনের আপডেট এখনও উনত্রিশ মিনিট বাকি, মানে এই কাজগুলো করে নি, না করলে হবে না।
তো এখন বাজে সকাল সাড়ে দশটার মতো। তো এখানে আমরা ততক্ষণ পড়ছিলাম আর মাও কাপড় জামা কাপড় কাচছিল। তো এখানে এখন আমরা সকালে টিফিন খাবো। তো আজকে এখানে সকালে রয়েছে, এখানে রয়েছে স্যালাড, এখানে গাজর, শসা, টমেটো, ধনেপাতা সব রয়েছে। আর এখানে রয়েছে ছোলা আর মটর সিদ্ধ, এটা দিয়ে মুড়ি খাবো। আর এই পাশে রয়েছে কমলা লেবু আর কলা। তো এই যে মা এখানে এখন মুড়ি মাখাচ্ছে, সবগুলো একসাথে মিক্স করছে।
মুড়ির থেকে হয়ে গেছে স্যালাড বেশি,
হ্যাঁ, স্যালাড বেশি। মুড়ি খাবো না স্যালাড খাবো তার কিছু ঠিক নেই।
একটু আলু হয়ে গেলেই এনাফ হয়ে যেত।
হুম,
চলে আসো, শীতকালে মধ্যে এরকম মুড়ির চাট সন্ধেবেলা আমাদের মা খুব করতো, সব হেলদি, তার মধ্যে চানাচুর, একটু বাদাম।
একটু চপ থাকলে খুব ভালো হতো।
কালকে দেখি আজকে বাদাম ভাজতে হবে সন্ধ্যেবেলা।
হ্যাঁ, বাদাম বাজ না, চানাচুর হলেই হবে।
না, চানাচুরটা ভালো নয়, বাদাম আছে, পিপি পাঠিয়েছে, বাদামটা আজকে ভাজবো।
কেন চানা চানাচুরটা?
ঠাম্মা ছাড়িয়েছে আর বাদামটা ভাজেনি। চলে আসো না, খেয়ে নাও। আর এইটা দুপুরবেলা খেয়ে নেবে, একটু আধ ঘন্টা এক ঘন্টা পরে ফলটা খেয়ে নেবে। রান্নাঘরে চলে এলাম। আর দুধটা কালকে একটু হাফ লিটার ছিল, আজকে সকালবেলা হাফ লিটার দিয়ে এই কমে গেছে। আজকে বানাবো গাজরের হালুয়া। দুধটা আর একটু ফুটতে দিয়ে দিই। আর এই পাশে ফুটতে ফুটতে আমি কালকে ওই যে বাজারে ওর পাপা টমেটো ছিল দুটো, আর গাজর আর ধনে পাতা এনেছে। ধনে পাতা আজকে ভাবছি আমলকি চাটনি বানাবো। কীভাবে চাটনিটা বানাই শেয়ার করবো। আজকে করবো ফুলকপির ঝোল। আজকে গাজরের হালুয়াটা বসিয়ে দিয়ে এসেছি, এখনও বাদাম ফাদাম কিছু দিইনি, ঝাপসা হয়ে যাচ্ছে ধোঁয়াতে। সিদ্ধ করতে দুধে সিদ্ধ করতে বসেছি, তারপরে বাদাম ফাদাম দিয়ে ঘি দিয়ে নেড়ে বসিয়েছি। আর এতে ফুলকপি আছে, ফুলকপিটা সিদ্ধ বসিয়েছি, বসাবো সরি। আর এখানে আলু সিদ্ধ বসিয়েছি। এই গাজরের হালুয়ার গাজরটা সিদ্ধ হয়ে গেছে দুধে পুরোপুরি। এতে দেবো আমন্ড, ওয়ালনাটস দু তিনটে আছে, আর একটু দিয়েছি কুমড়োর বীজ, কাজু, এইগুলোকে ঘিয়ে ভেজে নেব। আর এখানে নিয়েছি গুঁড়ো চিনি। গুঁড়ো চিনিটা আজকে ব্যবহার করলাম, গুড়টা শেষ হয়ে গিয়েছে। আর একটু দিয়েছি মিল্ক মেড, গুঁড়ো চিনি সামান্য দিয়েছি, দিয়ে মিক্স করে নামিয়ে রাখবো। এই যে দিয়ে দিলাম ঘি মেল্ট হোক।
এর সঙ্গেই দিয়ে দেবো বাদামগুলো, কেননা এই যে আলু ভেজে নিয়েছি, ফুলকপি ভেজে নেওয়া হয়ে গেছে, আর এই পাশে মটরশুঁটি দিয়ে মশলা কষা চলছে। গাজরের হালুয়া রেডি হয়ে গেছে, চার জায়গায় তুলে নিয়েছি। এটা চারটে সেটই ছিল, আমি ভেবেছিলাম ছটার সেট আছে, এটা তুলে নিলাম, দিয়ে দিই ওর পাপা রোহানের আর বাবার আর মায়ের। আমি পরে খাবো, পরে একটা জায়গায় তুলে দেবো। কালারটা খুব সুন্দর এসেছে। এই যে এখানে নিয়ে নিয়েছি ধনে পাতা আর নিয়ে নিয়েছি আমলকি, দিয়ে মিক্স করবো। ধনে পাতাটা বেশি আছে তাই একবার পেস্ট করে নেবো। রান্না বান্না করে রোহানকে খেতে দিয়ে দিলাম, দিয়ে বাবার খাওয়া হয়ে গেছে। আজকে এখনও পর্যন্ত ওর পাপা আসেনি, আমি এই জায়গাটা আজকে গুছাবো। আমার জুতোটা কদিন ধরে মানে বুটটা খুঁজে পাচ্ছিলাম না, ভালো বুটটা পরে পরেই রথতলা যাচ্ছি।
ঝাঁটা কোথায় এখানকার? দালান ঝাড় দে। ওই ওই ঝাঁটাটা মাটির রান্নাঘরে। এর তলায় জুতো ঢুকে গেলে পাওয়া খুব একটা একটা ঢুকে গেছে।
এতক্ষণে জায়গাটা মোটামুটি পরিষ্কার রয়েছে। আর এখানে রয়েছে রোহনের যত বই খাতা সব কিছু সিঁড়ির তলায় রেখেছি, আর জুতোগুলো সব বাক্সে রেখে দিলাম। আর আলু রয়েছে কোনটা, আর সিঁড়ির যে তলায় পড়া রেগুলারে জুতোগুলো রাখলাম। আর সিঁড়ির ওখানে কালকে কাচবো, জুতোগুলো খুলে এই যে।
এখন বাজে দুটো আটের মতো, এই জাস্ট নিচে থেকে উপর গোছ গাছ করে এলাম। আর এখনও পর্যন্ত পাপা আসেনি, একটু লেট হচ্ছে, ফোন করলাম আসছে। আর ওই পাশে ছাদে যা রোদটা আজকে ভালোই বেরিয়েছে, একটু গরম গরম ভাবও লাগছে। সব মেলা আছে, এখানে তুলবো, আসুক তারপর খাওয়া দাওয়া করবো।
গুড আফটারনুন, এখন আমি বসে গেছি খেতে। আজকে খাওয়ার মেনুতে হয়েছে ভাত, এটা আমলকি আর ধনেপাতা দিয়ে চাটনি, বাঁধাকপির বড়া, আর হয়েছে ফুলকপির ঝোল মটরশুঁটি দিয়ে, আর হয়েছে গাজরের হালুয়া। আর এই যে উনি বসে গেছেন।
আমাদের হচ্ছে আমাদের যে সোম বৃহস্পতি শনি হচ্ছে নিরামিষ, সেই জন্য আমাদের আজকের মেনু সব নিরামিষ।
আজকে দুপুরে কি রান্না হয়েছে?
আজকে হয়েছে ভাত, আমলকি ধনেপাতা দিয়ে চাটনি, আর হয়েছে বাঁধাকপির বড়া, ফুলকপি মটরশুঁটি দিয়ে একটা ঝোলের মতো, আর হয়েছে শীতকালে স্পেশাল গাজরের হালুয়া।
আজকে সবই তো নিরামিষ আইটেম।
আজকে নিরামিষ সোমবার, তাই আজকে আমাদের নিরামিষ রেসিপি। এখন প্রায় দুটো বাজে, নাও খেতে বসো। আমি এবার বসে যাই,
তো এই যে মা এখানে ওদিকে আমার এই ঘরের বিছানাটার চাদরটা কেচে দিয়েছিল, তো এখন মা সেই বিছানার চাদরটা এই ঘরে পেতে দিচ্ছে, কারণ আমি এক্ষুনি এই ঘরে পড়তে বসে যাবো, তারপর আর টাইম পাবে না মা।
আর বিছানা থেকে নামবেও না,
হুম, এই ঠান্ডাতে।
এই অবস্থায় পড়ে থাকবে। এখনো ছাদে সব জামা কাপড়, নিচে ঘরের এখনো বিছানার চাদর পাতবো, প্রচুর কাজ আছে। বাড়িতে আছি, ফ্রি নেই। যেদিনকে বাড়িতে থাকি কাজের শেষ থাকে না। এখানে চলছে আলুর দম, রাতের ডিনারের প্রিপারেশন। মটরশুঁটি দিয়ে শীতকালে আলুর দম, নিরামিষ। এই যে রেডি হয়ে গেছে। আর ওপর দিয়ে ধনেপাতা দিয়ে দিয়েছি, আর সাজানোর জন্য একটা দিয়ে দিলাম ধনেপাতা। তৈরি মটরশুঁটি দিয়ে আলুর দম শীতকালে। আজকের রাতের ডিনারের হলো মেনু হলো, আজকে করেছি মটরশুঁটি দিয়ে কষা কষা করে আলুর দম, ওপরে ধনেপাতা একটু ছড়িয়ে দিয়েছি, আর হয়েছে রুটি।